Hare Krishna. Pandava Nirjala Ekadashi. একদিন, একটি মাত্র দিন উপবাস করলেই যদি আপনি পেতেন সমস্ত একাদশীর পূর্ণ ফল, বিশ্বাস করতেন? এই প্রশ্নটা প্রথম করেছিল একজন বিশাল দেহী মহাবীর, যিনি যুদ্ধক্ষেত্রে অজেয় কিন্তু ক্ষুধার কাছে দুর্বল। তিনি ছিলেন ভীম, পাণ্ডবদের অন্যতম। আজ আমরা জানব সেই ব্রতের কথা, যে ব্রত একদিন পালন করলেই সমস্ত একাদশীর ফল লাভ হয়। এ ব্রত কঠিন কিন্তু কৃপাময়। এটি শুধুই উপবাস নয়, এটি একটি আত্মসংযম, আত্মশুদ্ধি ও ঈশ্বর ভক্তির প্রতীক। বন্ধুরা, আজ আমরা জানব পাণ্ডবা নির্জলা একাদশীর অদ্ভুত ইতিহাস, তার মাহাত্ম্য এবং কেন এই ব্রতকে বলা হয় সকল একাদশীর রাজা। এই ব্রত সাধারণত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হয়। এই দিন সূর্যোদয়ের পূর্বে স্নান করে শুদ্ধ বসনে ভগবান বিষ্ণুর ধ্যান করতে হয়। এরপর সারাটা দিন নির্জল উপবাস, অর্থাৎ কোনো জল, খাবার, ফল কিছুই গ্রহণ করা যাবে না। রাত্রি জাগরণ করে পরদিন দ্বাদশীতে ব্রত সমাপ্ত করা হয়। গোদান, ব্রাহ্মণ ভোজন অথবা ভগবান বিষ্ণুর পূজা ও প্রার্থনার মাধ্যমে। পুরাণ মতে এ ব্রত পালনকারী পাপ থেকে মুক্তি পান এবং বিষ্ণুলোক লাভ করেন। পদ্মপুরাণে বলা হয়েছে, এই ব্রতে একদিন নির্জল উপবাস করিলে শত একাদশী ব্রতের ফল লাভ হয়। এমনকি যারা সারা বছর একাদশী পালন করতে পারেন না, তারা শুধু এই Nirjala Ekadasi করলে সব পুণ্য অর্জন করেন। এ ব্রত খুবই কঠিন, তাই রোগী, বয়স্ক বা গর্ভবতী নারীরা না পালন করাই ভালো। যদি পুরোপুরি নির্জল উপবাস সম্ভব না হয়, তাহলে ফলমূল বা জলের মাধ্যমে পালন করা যায়, শুধুমাত্র ভক্তিভাবে। এই দিন শুধু উপবাস নয়, ভগবানের নাম স্মরণ, ভগবদ্গীতা পাঠ, শ্রীবিষ্ণুর স্তব, এগুলোর মধ্য দিয়ে সারাটা দিন কাটানো উচিত। বন্ধুরা, Pandava Nirjala Ekadashi শুধু উপবাস নয়, এটি আত্মসংযম, ভক্তি ও শুদ্ধ চেতনার প্রতীক। এই একদিনের সাধনার মাধ্যমে আমরা পেতে পারি অজস্র ব্রতের ফল। আপনিও এই ব্রত পালন করুন এবং ঈশ্বরের কৃপা লাভ করুন।